দুটা লোক যদি খালি ইনসাফ করে কালকে বলে দেন দোকানে যে যা বারোটা রাত্রির পরে শুনেছি কথাটিকে মাথাতে রাখার মতো তাহলে আমার হক আদায় হয়ে গেল আর আপনি নিজের হক আদায় করে দিলেন কি আপনি দুটো জিনিসই নিয়ে এখানে বসে আছেন আমরা সবাই একটা হলো দেহ আর দেহর ভেতরে আরেকটা জিনিস লুকিয়ে আছে সেটার নাম হলো আত্মা যাকে বলা হয় রু দুটো জিনিস রুহ যদি আলাদা হয়ে যায় তাহলে আত্মার কোনো দেহের কোনো দাম নেই দেহ যদি একাই থাকে আর বলে তুই না থাকলে কি হবে দেহের কোনো দাম থাকবে না রুহ যদি আলাদা হয়ে যায় তাহলে রুহ আলাদা হয়ে গেলে ওর কোনো ভ্যালু তখন নয় ও আলাদা এ আলাদা আল্লাহ তালা দুজনকে এক জায়গাতে করেছেন কেমন করে করেছেন রুহ আছে কোথায় সাত আসবানের উপরে একটি জায়গা আছে সেই জায়গাতে রব্বুল আলামিন সমস্ত রুহগুলোকে জমা করে রেখেছেন জমা করে রেখেছেন হাদিস কি বলছেন নাবিজি বলছেন আর রু হজুন রুহের জগতে কোটি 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 মিলিয়ন মিলিয়ন রু এক জায়গাতে জমা হয়ে আছে ওইখান থেকে রুহগুলোকে ট্রান্সফার করা হয় তো মনে থাকবে কথা রুহ ছিল কোথায় সাত আসমানের উপরে এক কোনো আল্লাহ মাহফুজ রেখেছেন ওকে কেউ বলেছেন জায়গাটা হচ্ছে ইল্লি ইন জায়গাটা হলো কি মরার পরে জান্নাতিদের রুহুকে জমা রাখার জায়গা তো যাই হোক অত কথা দরকার নেই আসমানের উপরে আল্লাহ তালা এক জায়গাতে রেখেছেন রুহগুলোকে যেদিন থেকে আদমকে ব্যবহার করা হয়েছে রুহু দিয়ে তারপর থেকে রুহ আস্তে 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 আসছে আস্তে আস্তে মানুষের কাছে ঢুকতে আছে কখন ঢুকে খেয়াল করবেন এই যে দশ দশ বিশটা লোক আছেন আপনাকে আমি মনে করছি আমি আপনি বিচ্ছি ধান আপনাকে কুলার বাতাস দিয়ে উড়াইতে পারা যায়নি বসে থাকেন খানিক্ষণ আর আমাকে একটু কথা বলার সুযোগ দিন সেটা হলো কি কি বলছি আপনাকে যেদিন একটা মায়ের পেটের ভিতরে একটা মায়ের পেটের ভিতরে এক বিন্দু বীর্য চল্লিশ দিন বীর্য হয়ে থেকে তারপরে চল্লিশ দিন লাল রঙ ধারণ করে তারপরে চল্লিশ দিন মাংসপিণ্ড আকার নিয়ে একশো কুড়ি দিন বয়স হয় একশো কুড়ি দিন বয়স হয় মায়ের পেটে একটা মাংসপিণ্ড এই মাংসপিণ্ডটা শুধু মাংসের মতো দেখতে এখানে আকার নেই আকৃতি নাই কোনো কিছুই নেই তখন পর্যন্ত হিলে না নড়ে না চড়ে না শুধু মাংস সেই একশো কুড়ি দিন যেদিন হয়ে যাবে ওই মাংসপিণ্ডটার মায়ের পেটে আল্লাহ রবুল আলমিন একটা তাকে আসমান থেকে পাঠাবেন কি দিয়ে যাও ওই যে বাসনে রুহুটা রাখা আছে ওখান থেকে অমুক রুহুটাকে উঠাও আর উঠিয়ে নিয়ে তুমি চলে যাও কোথায় যাবো আল্লাহ তো তাকে বলা হবে জায়গা বলে দেওয়া হবে সে করবে কি আপনার এই গোদাশিমল গ্রামের পূর্ব প্রান্তে একটা টালির ঘরে পুরুষ ভিটায় বিছানার উপরে শুয়ে আছে এক মহিলা তার পেটের ভেতরে একটা বাচ্চা একশো কুড়ি দিনের বয়স হয়েছে ওই মাংসপিণ্ডর ভেতরে এ রুহুটাকে তুমি রেখে দিয়ে চলে এসো আল্লাহর ফরিস্তা রুহুটা সেখানে পুশ করে দেয় আর দেয়ার সাথে সাথে ওই বাচ্চাটা আগামী দিনে একটা বড় বাচ্চা হয়ে দুনিয়াতে আসবে কতদিন বাঁচবে লিখে দেওয়া হয় ভাল ভালো মানুষের বাচ্চা হবে না মন্দ মানুষ হবে সেটা তার কপালে লিখে দেওয়া পাওয়া যায় এবং কতটি দানা খাবে আর কতটি দানা খাবে না তার পরিমাণ তার কপালে লিখে দেওয়া হয় এই কয়েকটা কথাকে লিখে দেওয়ার পর আল্লাহর চলে যায়। তাহলে কাকে কথা বলব বিশটা লোক একটা লোক তো কথা বলবেন রুহুটা কোনখান থেকে এলো পাতাল থেকে এলো না আসমান থেকে এলো আসমান থেকে এলো আসমান থেকে আচ্ছা এই যে দেহটা তৈরি হলো মায়ের পেটে মাংসপিণ্ডটা এটা কোনখান থেকে তৈরি হলো কোরআন মজিদুর আলামিন বলছেন অনেক জায়গাতে রকম আরি আয়াত দিয়েছেন আল্লাহ তালা আমি একটা বলছি শুধু ফাল ইনসান অন্য জায়গাতে আল্লাহ তালা বলছেন তোমাদেরকে আমি মাটি থেকে তৈরি করেছি মাটি থেকে কেমন করে তৈরি হলো মাটি থেকে উৎপন্ন হলো সেব কিসমিশ কাজু বাদাম গম ডাল ছোলা আটা আর ভাত যত রকমের নিয়ামত আছে এগুলো সব মাটি থেকে উৎপন্ন হয় ওই ফসলগুলোকে আমি দানাগুলোকে খেলাম আর খাওয়ার পরে আমার পেটের ভেতরেই সেগুলো একটা অংশ রক্ত হলো আর একটা অংশ সেখান থেকে বীর্য আকারে তৈরি হলো আর সেই বীর্যটা সহবাসের ফলে একটা রমণীর পেটের ভেতরে গেল আর ওই বীর্যটার সঙ্গে স্ত্রীর যখন বীর্য মিলিত হলো তারপরে সেখানে একটা কি হলো বাচ্চা তৈরি হল এটাই হলো মাংসপিণ্ড তারপরে আল্লাহ তালা তাতে রুহু দিলেন তখন হয়ে গেল এটা গোটা একটা জি একটা প্রাণী হল তাহলে পেটের ভেতরে যে বাচ্চাটা মাংসপিণ্ড হয়ে আছে এটা কোনখান থেকে তৈরি হলো তাহলে মাটি থেকে তৈরি হল দুটা কথা তো যখন কোরআন থেকে বুঝে নিলাম এবার আপনি খেয়াল করেন আমার কথার দিকে কি কথা বলছি রসুল্লাহ একদিন এক সাহাবিকে দেখতে বের হলেন সাহাবিটার নাম আবু সালমা অসুস্থ ছিল বলে বাড়ি গিয়ে যদি দেখছেন তা আবু সালমা বেঁচে নেই মরে গেছেন চোখ দুটো কিন্তু খোলা অবস্থাতে আসে মরে যাওয়া মানুষের রসুল দেখতে পেলেন আবু সালমাকে দেখতে এলাম তো ও তো জিন্দা নেই মরে গেছে রুহ দুটা চোখ দুটা খোলা তখন কি করলেন দাহালান্নাল্লি সাল্লামা আলা আবি সালমাতা দেখতে গিয়ে যখন দেখছেন আবু সালমা মরে গেছে এবং তার চোখ দুটো খোলা আছে এখনো চোখ বন্ধ হয়নি তখন নাবি ওখানে ঢুকে গিয়ে উপস্থিত লোকেদেরকে ছেলেদেরকে মেয়েদেরকে যারা যারা লাশের পাশে বসেছিল তখন তাদেরকে শুনিয়ে বললেন ইন্নারু হা এজা কবে ইত্তা বাহুল বাসারা ও মানুষেরা তোমরা কি জানো না জানো না তোমরা কেটা কেউ তোমাদের বলেছে না বলেনি আজকে শুনে নাও আজকে শিখে নাও এইখানে রুহুটা এসেছিল আসার পরে এরা দুজন যখন এক জায়গাতে হলো তখন এটার নাম হয়ে গেল জিসিম আর জিসিমটা চলমান থাকলো যেদিন মরে গেল আর মানে রুহুটা এখান থেকে বেরিয়ে গেল তো যেমনি রুহটা বেরিয়ে যাবে এটার নাম হলো মরণ আর এটা যেমনি আলাদা হয়ে যাবে তখন এর নাম হলো আলাদা আর ওর নাম হলো আলাদা এর রুহটা যখন বেরিয়ে যাচ্ছে তো বেরিয়ে যাওয়ার কালে এই দেহটা যখন উপর দিকে উঠে চলে যায় রুহু তখন চোখটা খুলে দিয়ে তাকায় এইরকম করে দেখে উপর দিকে তাকায় কেন রুহুটাকে নিয়ে যাওয়া হচ্ছে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে উপর দিকে নিয়ে যাওয়া হচ্ছে তখন যে তাকায় তো তাকাবার কালে তো তাকিয়ে নিল তারপরে আর রু চোখটাকে বন্ধ করার ক্ষমতা নাই কেন যে দেহের ভেতরে রুহ নাই আর রুহ যদি না থাকে তো দেহে ক্ষমতা নাই আর দেহে যদি ক্ষমতা না থাকে তো হাত পা নড়বে এই এজন্য মানুষটা দেখে আমার রুহটা চলে গেল কিন্তু চোখটাকে বন্ধ করার ক্ষমতা হয় নাং তার জন্য আমি নাবি তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদের বাড়িতে যখন মানুষ মারা যাবে তখন তার রোগ চোখটা যে খোলা থাকে তোমরা টাটকা টাটকা তখনই মিনিট পাঁচেকের মধ্যে মধ্যেই আস্তে করে চোখের পাতাটাকে টেনে এনে নিচুর পাতার সঙ্গে সাটিয়ে দাও যেন চোখটা আর না খুলে যায় এবার আপনি হাদিসটা থেকে কি বুঝলেন রুহ যখন রুহ যখন এসেছিল তো কোথা থেকে আসমান থেকে আল্লাহ তালা বলছেন সবাইকে উল্টা সফর করতে হবে এ রু তোমাকে রাখা হবে না তোমাকে রাখা হবে না এখানে আলাদা হতেই হবে তোমাকে হ্যাঁ আল্লাহ আলাদা আলাদা হয়ে গেলাম যেমনি আলাদা হলো কোথায় নিয়ে গিয়ে রাখবো আল্লাহ তাল্লাহ ওকে যেখান থেকে এসেছিলে ওখানে চলো এটা না হলো উল্টা সফর আল্লাহর ফরিস্তারা তাকে উপর দিকে নিয়ে চললেন ওকে যেখান থেকে এসেছিলাম সেখানে চলে গেলাম দেহটা পড়ে থাকলো কি হবে গোসল দেওয়ার পরে তাকে কাফুন পরিয়ে দেওয়া হবে কাফন দেওয়ার পরে বলুন তো ওকে কি করা হবে খাল খুঁড়ে দিয়ে মাটিতে ভরে দেওয়া হবে মাটিতে কেন দিলাম যেহেতু এই দেহটা কোনখান থেকে তৈরি হয়েছে তো মাটি থেকে তৈরি হয়েছে এই জন্য মাটিকে আবার জমা দিয়ে দিলাম সেখানে ছ মাসের ভেতরে আপনার দেহটা মাটি হয়ে যাবে দেহের উল্টো সফর কমপ্লিট রোহের উল্টা সফর কমপ্লিট তাহলে সবারই উল্টো সফর শুরু তাহলে কী হলো আসমানের উল্টা সফর হলো জমিনের উল্টা সফর হলো সূর্যের হলো চন্দ্রের হলো তারকারীর হলো সবারই উল্টা উল্টা করে সফর আল্লাহ তালা করিয়ে রেখে দিলেন এখন আমাদের এই যে দুনিয়াটা আছে এইটাকে রব্বুল আলামিন কবে উলটিয়ে দিবেন দেওয়ার পরে শেষ করবেন সবকে এর উল্টা সফর কবে হবে তো রসুল্লাহ বলছেন যেদিন যেদিন এইটা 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 দেখতে পাবা সেদিন মনে মনে ভেবে নিও এই দুনিয়ার উল্টা সফর শুরু হবার টাইম হয়ে গেছে আর দেরি হবে না বেশি কী কী দেখব একটা আপনাকে বলেছি পাঁচ মিনিট আগে আর একটা রসুল্লাহ বলছেন সহিদেশের ভেতরে আসওয়াক কেমতের আগে বাজার বেড়ে যাবে বাজার মানে কি এই চৌরাহাতে একটা বাজার আবার ওই চৌরাহাতে আর একটা বাজার যেখানে যেখানে গ্রামের মাথা যেখানে যেখানে দুই গ্রামের মর সংযোগ স্থল আছে সেখানেই দোকান গজিয়ে যাবে রাতারাত রাতারাত দোকান হয়ে যাবে রাতারাত সেখানে বাজার লেগে যাবে দেখে মনে হবে কত লাখ লাখ টাকার জিনিস বিক্রি হয় আপনারা দূরের মানুষ আমাদের এলাকাতে তো যান না তো আমার গ্রামের নাম হলো বিষণপুর পঁচিশ তিরিশ বছর আগে দেগুন স্ট্যান্ডে নামতাম একটা চার দোকান বেলা এগারোটা বেজে গেলে তুমি মরে গেলেও কিছু পাবা না এক ফোঁটা পানিও না ফের আসরে ঢিলাতে আসবে মা পর্যন্ত ঈশা পর্যন্ত থাকবে আর কিছু পাওয়া যাবে না এখন কি হলো এলাঙ্গি ঘাটটা যদি পার হচ্ছি তো গরম গরম বাজার এখান থেকে এক কিলোমিটার মেরে কেটে হবে না তিন গ্রামের সংজল স্থল শোলমারি এলাঙ্গি এবং বিশনপুরের তিন মিডিল জায়গাতে ওখানে একটা গরম গরম বাজার এখান থেকে আর একটু যখন এগিয়ে গেলাম পাঁচশো মিটার আমার নিজের গ্রাম বিশনপুর গ্রামের মাথায় ওখানে যদি দেখছি তো রাতারাত রাতারাত বাজার লেগে গেল। ওখান থেকে এক কিলোমিটার যাব না সেখানে দেখা যাচ্ছে ধানগাড়া পঞ্চায়েতের বাজার চারিদিকে চারিদিকে আধা কিলোমিটার হাফ কিলোমিটার দূরে দূরে বাজার গজে গজিয়ে উঠবে আর যত বেশি বেশি বাজার হবে তোমরা জেনে নিও তোমরা খাতা কলমে লেখে নিও কেয়ামত কাছে আসছে কেন বাজার যত বাড়বে তত মানুষের ইমান ড্যামেজ হবে এটা কথা উল্টা লাগলো যতটি আপনার আছেন আপনারা সব ডিমান্তে রাজি নন